প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সময়সীমা নিয়ে সুনির্দিষ্ট রূপরেখা না পাওয়ায় অসন্তুষ্ট দেশের অন্যতম বৃহত্তম রাজনৈতিক দল বিএনপি। বুধবার যমুনায় এই বৈঠকের পর বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রেস ব্রিফিংয়ে বলেন, নির্বাচনের সুনির্দিষ্ট কোনো সময়সীমা দেননি প্রধান উপদেষ্টা। তবে আগামী ডিসেম্বর থেকে ছাব্বিশের জুনে ভোটের কথা বলছেন তিনি। এতে বিএনপি সন্তুষ্ট নয়। ডিসেম্বরে নির্বাচন না হলে দেশের পরিস্থিতি খারাপের দিকে যাবে বলে আশঙ্কা প্রকাশ করেছেন বিএনপি মহাসচিব। আর তা হলে নিয়ন্ত্রণ করা কঠিন হবে বলে মনে করেন তিনি। বিএনপি ডিসেম্বরে জাতীয় সংসদ নির্বাচন চায় তা পুনরায় এ সময় জানান মির্জা ফখরুল। দলটি ডিসেম্বরে নির্বাচন চাওয়ায় পাশাপাশি এ নিয়ে রোডম্যাপ চেয়ে আসছিল। এর মাঝেই ভোট নিয়ে তাদের বক্তব্য ও সরকারের অবস্থান জানতে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে বসে বিএনপি। এজন্য বুধবার দুপুর বারোটার দিকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে বিএনপির সাত সদস্যের প্রতিনিধি যমুনায় প্রবেশ করেন। মির্জা ফখরুল ছাড়া দলটির প্রতিনিধি দলে ছিলেন ব্যারিস্টার জমির উদ্দিন সরকার, মির্জা আব্বাস, নজরুল ইসলাম খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, সালাউদ্দিন আহমদ ও Iqbal Hasan Mahmud Tuku. I B T V U S A, New York.